হ্যালো গাইস, চলে আসলাম ঘুরতে ঘুরতে। আজকে একটু একটা বাগানে আসছি। তো আইসা দেখি এখানে কিছু ফল হয়ে আছে, যেমন ইয়া ফল, যা ফল বলে ওগুলো আর কি ফল বলে, এই যে দেখেন, ঠিক আছে। তো এটা কি ফল বলতে পারবেন কেউ? এই যে দেখেন, ভালো করে দেখাচ্ছি কি ফল, ভালো করে দেখেন। তো যাই হোক, এখানে এই গাছটার ভিতরে অনেক ফল হয়ে রয়েছে। অবশ্য আমি একটু পাইছি। এই যে আসলে ফ্রি ফল পাইলে কিন্তু সবাই খাইতে চায়, তাই না? খেয়ে দেখি। মানে টক, ভালো না, অনেক হয়ে আছে গাছটার ভিতরে, মানে উপরে বেশি। ওই যে দেখেন, দেখা যায় কি না কে জানে, ওই যে, কিন্তু কি এত টক, মানে আমি ভাবছিলাম মনে হয় একটু মিষ্টি মিষ্টি, আর আমি তো আসলে টক টক বেশি খাইতে পারি না। টক টক হলে আমার পছন্দ না। এটা কিন্তু আসলে অনেক টক। এটা হলো কি, ওই যে দেখেন, এটা ধরছে আরই পড়ে গেছে, পাকে নাই তো, কাঁচা। তো এটা মনে হয় কি জানেন, দেখাচ্ছি কি এটা। এটা হলো মালটা, মালটা গাছ। এই যে দেখেন, চিকন একটা গাছ, এই যে দেখছো? এই গাছটা আর এই চিকন হয়ে আছে, তো ভালোই লাগতেছে মালটা গাছটা। এই যে দেখেন, এই কয়েকটা মালটা ধরে আছে। তো আসলে ভাবছিলাম যদি মিষ্টি হইতো তাহলে কয়টা ছিঁড়া নিতাম, কিন্তু আসলে কাঁচা। যারা টক পছন্দ করে তাদের জন্য এটা। আর আসলে আমি টক পছন্দ করি না, আর আমার ওরকম টক টক পছন্দ না, একটু মিষ্টি মিষ্টি হইব, সেটাই আমার পছন্দ। তো ভাবছিলাম যে যদি একটু এই কি বলে মিষ্টি হইতো, তাহলে আমি কিন্তু অবশ্যই কটা পায়রা নিয়ে যেতাম। আসলে এগুলা তো কিনা লাগে না, সরকারি জায়গায় যে যা পায় সেই খায়, ঠিক আছে। তা আমি কয়দিন পর পরে আসি, ফলের সময় আইসা যদি পাই খাই, আর যদি পারি নিয়ে যাই। কি বলবো, এত মিষ্টি, এত মিষ্টি, মানে মিষ্টির জ্বালায় আমি মুখে দিতে পারতাছি না, ঠিক আছে। তো কার কি পছন্দ, কার মিষ্টি পছন্দ, কার টক পছন্দ, যার টক পছন্দ সে অবশ্যই আমার কাছে চলে আসবেন। ওকে, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।